আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি একটা ব্যানানা ম্যাঙ্গোর আমের গাছ। আর আমের গাছটা একদম ছোট, গাছটার বয়স হচ্ছে দেড় বছরের মতো, ঠিক আছে, মানে কলমের পরে দেড় বছর বয়স। মাশাআল্লাহ, আপনাদের আল্লাহর রহমতে দেখেন যে কি পরিমাণ মুকুল আসছে এই গাছটার মধ্যে, মুকুল, ঠিক আছে। আর এই গাছটা একদম ছোট একটা, মানে আট ইঞ্চি টবের মতো বললেও ভুল হবে না, আট ইঞ্চি বা দশ ইঞ্চি একটা টবের সমান পরিমাণ মাটি আছে এটার গোড়ায়। আর এই গাছটাতে এত দ্রুত ফল আনার কিভাবে আপনারা আনবেন সেটা আমি আজকে আপনাদের বলে দিচ্ছি। এই গাছটা যখন আমি ছোট একটা ঠিক এরকম একটা পলির মধ্যে ছিল, এই গাছটা ঠিক এরকম একটা পলির মধ্যে ছিল ফার্স্ট টাইম। তা আমি সেখান থেকে নিয়ে এসে প্রচুর পরিমাণে, যে আমার এখানে দেখেন আমি দেখাচ্ছি আপনাদের, ঠিক এরকম এখানে আমার একটা মজুত করা আছে জৈব সার, যেটা আমি আমার প্রত্যেকটা গাছে ইউজ করি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই জৈব সারগুলো আমি ঢেকে রাখছি যাতে নষ্ট না হয়ে যায়, ভালোভাবে হতে পারে। এই জৈব সারগুলো আমি মূলত ইউজ করি। এখানে গোবর মিশ্রিত, তারপরে যে আমাদের যে লিটার বলে যেটা মুরগির ফার্মে হয় সেটা, এই দুইটা একসাথে মিক্স আছে এখানে। আর এখানে সিক্সটি পার্সেন্টেরও বেশি গোবর আর লিটার আছে, এটা মিশ্রিত এটা ভিউয়ার্স। এইখান থেকে আমি আমার প্রত্যেকটা গাছের জন্য আমি ঠিক এই গাছগুলোতে আমি মানে আমার মাটির থেকে এই জৈব সারটা আমি ইউজ করি বেশি। আর এখানে আমি জানি পানিটা শুকিয়ে যাওয়ার জন্য দেখেন আমি কিছু কচুরি পানা ইউজ করছি, যেন পানিটা গোড়ার থেকে না শুকিয়ে যায়, যেহেতু ছোট। তো ভিউয়ার্স, এরকম পলিব্যাগে যখন ছিল আমার গাছটা, তখন তখন আমি এই গাছটারে ঠিক এই সাইজ, মানে আমাদের বাজারে যেটা পলি হয় দশ থেকে দশ দশ যে পলিটা হয়, এই ধরনের আমি একটা পলি ইউজ করছি এখানে, ঠিক আছে। এটা তাতে দশ ইঞ্চি টবের মতো হবে, আট থেকে দশ ইঞ্চি টবের মতো আনুমানিক হবে। তো এইখানে আমি চারাটা যখন প্রতিস্থাপন করি, করার পর আমি এই জৈব সারটা ইউজ প্রচুর ইউজ করি। আর আমি এই গাছের জন্য অক্টোবর মাস থেকে শুরু করছি, নভেম্বর ডিসেম্বর এই দুই তিন মাস আমি এটা স্টেজ অবস্থায় রাখছি, মানে খুব কম পানি খাবার দিছি। দেখতেই পাচ্ছেন আমার গাছের পাতাগুলা ছিঁড়ে ফেলছিল বাচ্চারা এসে, তো যার কারণে এরকম দেখা যাচ্ছে। আর বন্ধুরা যে যেটা বলতেছিলাম, এইখানে এই স্টেজ অবস্থায় রাখার কারণে আমার গাছে আজকে এরকম এই ছোট অল্প গাছে প্রচুর মুকুল আসছে। আর এর পাশাপাশি আমি আরেকটা গাছে এরকম তিনটা গাছ আছে এখানে ব্যানানা ম্যাঙ্গোর, আমি তিনটা গাছেই টেস্ট করছি। যেটা আমি এই গাছটা দেখতে পাচ্ছেন সেম সাইজ, একই বয়স, একই গাছ আর একই সমপরিমাণ পলি। এটার মধ্যে আমি রেগুলার পানি ইউজ করছি, যার কারণে আমার গাছে পাতা আসে বাট মুকুল আসে নাই। আর মুকুল আসলেও দেখা যাচ্ছে দুই একটা দুই একটা এই যে সাইড দিয়ে দেখা যাচ্ছে, এই দেখেন বন্ধুরা, এই যে সাইড দিয়ে দেখা যাচ্ছে দুই একটা দুই একটা। এটা আমি বুঝতে পারছি যে এটা আবার পানি বেশি দেওয়ার কারণে এই মুকুলগুলা বেরোইতে বেরোয় নাই, পাতা হয়ে গেছে। আর এই গাছটাতে আমি প্রচুর স্টেজ রাখছি, যার কারণে আমার এরকম মুকুল আসছে। আমি আরেকটা গাছের কাছে নিয়ে যাই, সেই গাছটাতেও সেমই একই কাজ করেছি আমি, কারণ আমি বুঝতে পারি নাই তখন, যার কারণে আমার গাছে পাতাটাই বেশি চলে আসছে। দেখেন এটার এখানে কিছু মুকুল আসছে, দেখতেই পাচ্ছেন। তো এটাই আমি পানি বেশি দিতাম, এই জন্য এই গাছটাতে আমার ফুল না আসে, পাতা বা ডাল গজিয়ে গেছে। তো আপনারা যারা আছেন তারা প্রতিদিন বিশেষ করে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিনটা মাস আপনারা স্টেজ অবস্থায় রাখবেন গাছগুলারে। স্টেজ অবস্থায় রাখলে পরে আপনাদের গাছে অনেক বেশি মুকুল আসবে, ফুল আসবে, ফলন বাড়বে, ঠিক আছে? এই তিন মাসে পানি দেওয়া যাবে না, কোনো খাবার কোনো কিছু না, শুধু জাস্ট আপনারা গাছগুলাতে ছত্রাকনাশক আপনারা স্প্রে করে দেবেন। আর মাঝে মাঝে যেহেতু এই গাছগুলাতে লেদা পোকা আক্রমণ করে ছোট ছোট, সেই লেদা পোকার জন্য আপনারা কীটনাশক বা আপনারা ছত্রাকনাশক ইউজ করতে পারেন। আর এর পাশাপাশি আপনারা এই সময়টাতে কেউ খাবার দেবেন না, খাবার দিলে তাহলে এরকম খালি শুধু পাতা গজাবে কিন্তু ফুল আসবে না। আর এই তিনটা গাছে আমি এক্সপেরিমেন্ট করছি, গবেষণা করছি, গবেষণা করার পর আমি ভালো একটা রেজাল্ট পেয়েছি। দেখেন আমার এই প্রত্যেকটা গাছের মধ্যে পলিগুলা ঠিক আছে, কিন্তু আমার এই গাছে দেখেন এটা পলি নাই বললেই চলে, এটা অর্ধেকটাই পলি নাই, বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পলিটা ছিঁড়ে গেছে, মানে এটার মধ্যে মাটি একদম কম। আর এই গাছটাতে এত সুন্দর বেয়ারিং আছে, এই দেখেন এই যে পলিটা ছিঁড়ে গেছে, মানে নাই বললেই চলে। তো এটা সৌন্দর্য বাইরে থেকে দেখানোর জন্য আমি ঘুরিয়ে রাখছি গাছটা। আর দেখেন যার কারণে আমার এই গাছটাতে পাতা দেয়নি, বাট প্রচুর মুকুল আসছে। আমি যাই করি আশা করি কিছুটা, মানে আমি তো এই গাছে ফল হয়তো বা নিতে পারবো না, নিলেও এক দুইটা ফল নিতে পারবো, কারণ গাছটা অনেক ছোট। আমি এটা টেস্ট করার জন্য আপনাদের মাঝে নিয়ে আসছি ভিডিওটা।
ঠিক আছে, এটা হচ্ছে আমি এই এক বছর ধরে আমি এই গাছটা কিনে নিয়ে আসার পর আমি এক্সপেরিমেন্ট করলাম, করে এখন বর্তমানে এই রেজাল্ট পেলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা আম গাছ রোপণ করছেন তারা এই যদি ট্রিটমেন্টগুলো ফলো করেন তাহলে আপনাদের কাছে ফুল ফল ইনশাল্লাহ বাড়বে। আসসালামু আলাইকুম। আর যদি আমার এই ভিডিওগুলোর থেকে ভালো লাগে তাহলে প্লিজ শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।